হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। দেখুন, এখানে কিন্তু বিকাশ থেকে একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে যে ক্যাশ আউট সুবিধা। তো এখানে 50,000 টাকা পর্যন্ত ক্যাশ আউট করা যাবে, আর চার্জ হচ্ছে হাজারে 14 টাকা 90 পয়সা। এমনিতে কিন্তু ক্যাশ আউট করতে গেলে মোবাইল থেকে 18 টাকা 50 পয়সা কাটে, আর দোকানে যদি ক্যাশ আউট করেন তাহলে কিন্তু সে 20 টাকা করে হাজারে নেয়। আর এখানে কিন্তু চার্জ হচ্ছে হাজারে 14 টাকা 90 পয়সা। তো এখানে এজেন্ট নাম্বারটা প্রিয় নাম্বার করে নিতে হবে, তাহলে কিন্তু এই সুবিধাটা পাওয়া যাবে। তো দুইটা নাম্বার প্রিয় নাম্বার করা যাবে। তো চলুন আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই। তো কম খরচে ক্যাশ আউট করার জন্য আপনাদেরকে প্রথমে ওই নাম্বারটা প্রিয় নাম্বার করে নিতে হবে। তো সেখানে আপনি দুইটা নাম্বার প্রিয় করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন এখন আমি আপনাদেরকে দেখাই। তো এর জন্য প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে বিকাশ অ্যাপসটা ওপেন করবেন, এরপর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর এখানে যে ক্যাশ আউটের অপশনটা আছে এটাতে যাবেন। তারপর এখানে দেখুন নোটিফিকেশন দেওয়া আছে চার্জ হাজারে 14 টাকা 90 পয়সা। তো দুইটা প্রিয় এজেন্ট নাম্বার, এখানে নিচে দেখুন লেখা আছে ট্যাপ করুন, তো এটার উপর আপনারা ট্যাপ করবেন। তো এখন এখান থেকে আপনাকে প্রিয় নাম্বারটা বসাতে হবে। এখানে আমারটা একটাও নেই। তো নিচের দিকে দেখুন অ্যাড লেখা আছে, আমি এটাতে যাব। আপনারাও কিন্তু সেমভাবে কাজগুলো করবেন। তো এখানে লেখা আছে এন্টার নেম অর নাম্বার। আপনারা নিচের দিক থেকে রিসেন্টলি যে এজেন্টের কাছ থেকে আপনারা ক্যাশ আউট করেছেন সেখানে বসাতে পারেন, আর তা না হলে উপরের দিকে আপনি নাম্বার বসাতে পারেন, এন্টার নেম অর নাম্বার। তো এটার উপর ট্যাপ করার পর এখানে যদি একটা নাম্বার বসিয়ে দিই আমি, তো এই নাম্বারটাই আমি প্রিয় এজেন্ট নাম্বার করব। তো তারপর ডান পাশে যে অ্যারো চিহ্ন আছে এটাতে দেব। তো দেখুন এখানে উপরে আসছে ফোন নাম্বার, নিচের দিকে নাম আসছে। তো এই নামের জায়গায় আমি একটা কিছু বসিয়ে দেবো।
তো আপনারা এখানে এজেন্টের নামটা বসিয়ে দেবেন।
তো এখানে নাম লেখা হয়ে গেছে। তারপর নেক্সট, এখন পিন নাম্বার, এখানে আপনাদের বিকাশের পিন নাম্বারটা দেবেন, দিয়ে সেন্ড করবেন। এখন দেখুন এটা কিন্তু আমার প্রিয় এজেন্ট নাম্বার হয়ে গেছে। দেখুন এখানে প্রিয় এজেন্ট হ্যাজ বিন অ্যাডেড। এখন নিচের দিকে ব্যাক টু হোম এটাতে যাব। এরপর এখন আমি ক্যাশ আউট করে দেখাবো। এখানে লেখা আছে ক্যাশ আউট। তারপর এখানে যে আমি নাম্বারটা সেভ করেছি সেই নাম্বারটা দেখুন নিচের দিকে লেখা আছে, এটা কিন্তু স্টার মার্ক করা আছে। এখন এখান থেকে আমি টাকা সেন্ড করব। তো এখন এখানে অ্যামাউন্ট বসাবো। তো আমার যেহেতু টাকা এখন ক্যাশ আউট করার প্রয়োজন নেই, বাট আপনাদেরকে দেখানোর জন্য আমি এই কাজটা করতেছি। তো এখানে আমি একটা অ্যামাউন্ট বসাবো। এখানে 500, ধরুন এখানে আমি 600 টাকা ক্যাশ আউট করব। তো এখানে হাতের ডান পাশে যে অ্যারো চিহ্নটা আছে এটাতে যাব। আর দেখুন এখানে চার্জ আসছে 8 টাকা 94 পয়সা। এখানে কিন্তু আমার 600 টাকাতে 10 টাকার উপরে কিন্তু আসার কথা। তো যাই হোক, আমি অল্প অ্যামাউন্ট ক্যাশ আউট করতেছি, তার জন্য হয়তো এটা আপনাদের কাছে কম মনে হচ্ছে। তবে যখন বেশি টাকা আপনারা ক্যাশ আউট করবেন তখন এটা কিন্তু অনেক টাকায় সেভ হবে। তো এখন আমি এখানে এন্টার দিয়ে অ্যারো চিহ্ন এটাতে দেবো, tap and hold for cash out.
তো এটা কিন্তু আমার ক্যাশ আউট হয়ে গেল। তো এইভাবে আপনারা কিন্তু ওইখানে দুইটা নাম্বার প্রিয় নাম্বার করে কিন্তু ক্যাশ আউট করতে পারেন, অনেক সাশ্রয়ী হবে এতে আপনাদের। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের আরও ভিডিও কন্টিনিউ পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।